একটা যুবক ছিলেন, এই যুবকটার দুইটা অভ্যাস ছিল, ইউলাজিমুল মাসজিদা ওয়াল ইবাদাতা। এই যুবকটার দুইটা অভ্যাস ছিল, বাজার তার ভালো লাগে না, সবচাইতে ভালো লাগে আল্লাহর ঘর মসজিদ। জোরে কন্যা সুবহানাল্লাহ। আজকে আমাদের কাছে উল্টা, আজকে আমাদের কাছে বাজার বড় ভালো লাগে, বাজারের মধ্যে গেলে গড়ি কাটার দিকে তাকায় না, মসজিদের ভিতরে গেলে 1.5 মিনিট আগেই মুয়াজ্জিনরে কই কামাত দেন। কথা কন না, কথা কন না, ঠিক কিনা? আবার দেখবেন যখন আমরা বৈঠকে বসি, কোন রকম দুরূদ শরীফও ভালো করে শেষ করতে পারি না, পিছন দিক দিয়ে দেখবেন এই ইমাম সাহেবের মিস কল দেয়, ইমাম সাহেবের মিস কল দেয়, ঠিক নেই? মিস কল দিয়ে তাড়াতাড়ি সালামটা ফিরাইলেন, আমার বাজারে কাম আছে, বাজারে নাকি কাজ আছে। পিছন দিক দিয়ে দেখবেন জীবনে কাজ দেয় না, মসজিদে গেলে উত্তর দিক দিয়ে একবার চার প্রকার কাজ আছে, ইমাম সাহেব সালাম ফিরাইতো। এগুলো হইল বাটফা। কথা বলেন ঠিক না বেঠিক? এই জন্য দেখেন কি বলছে, এই যুবকটার দুইটা অভ্যাস, একটা হলো সে মসজিদের প্রতি তার মনটা দরদ, আর একটা হলো এবাদতের প্রতি তার দরদ। দেখবেন কিছু কিছু মুরব্বী আছে, আজানটা যখন হয়, ফজরের আজান হয় না, আজানের 20 মিনিট 25 মিনিট পরে জামাত হয়, কিন্তু মুরব্বীর কানে আজানটা আসলেই এইরকম একটা শাল শরীরের মধ্যে পেঁচ দিয়া, শীতের কাপড় দিয়া উজু কইরা আস্তে আস্তে কইরা মসজিদের মধ্যে চইলা যায়। মুরব্বী জিজ্ঞাসা করে, আরে এত তাড়াতাড়ি মসজিদে যান কি লেগা? জামুই তো ঘরের মধ্যে শুয়ে থাকলে গিয়ে লাভ হইব, মসজিদে গিয়ে বসে থাকলেও লাভ আছে। কারণ আমার রাসূল বলছেন মসজিদে যাইয়া শুধু শুধু বসে থাকলেও নফল ইবাদতের সওয়াব হয়ে যায়। মুরব্বী যখন শুনে আসসালাতু খায়রুম মিনান নাওম, ঘুম থেকে নামাজ উত্তম, ঘুম থেকে নামাজ। এই মুরব্বী আর ঘরে বসে না। ঠিক উমর রাদিয়াল্লাহু যে ছেলেটা ছিল, এই ছেলেটার দুইটা অভ্যাস ছিল, একটা হলো মসজিদটা তার ভালো লাগে, আরেকটা হলো আজান দিলে ইবাদতের জন্য মনটা পাগল হয়ে যায়। কিন্তু এই দুই প্রকৃতির মানুষটা যখন, এক ব্যক্তি যখন দুইটা গুণ তার মাঝে নিয়ে এসেছে, তখনই রসুল তো বলছেন এই পৃথিবীর মধ্যে সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার, আর সবচেয়ে উত্তম জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ। কথা বলেন ঠিক কিনা? এই যুবকটার দুইটা অভ্যাস, মসজিদের প্রতি দেওয়ানা, ইবাদতের জন্য পাগল, কিন্তু মনে রাখবেন সৎ কাজের ভিতরে শত বাধা আছে না নাই? কিন্তু দেখা গেল এই ছেলেটা যদিও আল্লাহর পাগল, কিন্তু একটা মেয়ে এই ছেলেটার পাগল, একটা মেয়ে এই ছেলেটার পাগল। ফাশিকাতুহু জারিয়াতান, তার একটা প্রতিবেশী তার প্রেমে পাগল হয়ে গেল। ফাআতাতহু ফি খালওয়াতিন, একদা নীরব একটা জায়গার ভিতরে ছেলের সঙ্গে তার দেখা হয়ে গেল। শুধুমাত্র দেখা হয় নাই, ফাকাল্লামাতুহু, শুধুমাত্র দেখা হয় নাই, তাদের সঙ্গে কথা বলা শুরু হয়ে গেল। কিন্তু মেয়েটা যদিও ছেলেটারে নিয়ে গবেষণা করে, কিন্তু ছেলেটা তো আমার আল্লাহকে নিয়ে গবেষণা করে, কথা বলেন ঠিক কিনা? ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহর এবং আসমানের।